کسلا ہے دنیا, دنیا میں مجھے جو بھی ملا, جید ملا, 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 ملا جت نہ ملا, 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 ملا ہے سب کچھ میری ماں کے دعاوں کسلا ہے خوٹی میں مجھے بغت سرکار ملی ہے خوٹی میں مجھے بغت سرکار سب کچھ میرے ماں کے دعا ہے دنیا میں مجھے دنیا میں جی ججبے ملا ججن لے سب کچھ میرے ماں کے دعا ہے دنیا, دنیا مجھے, مجھے دنیا میں مجھے جو بھی ملا جتنا ملا ہے سب کچھ میری ماں کے دعا کسلا ہے ماں باپ کے اٹھے ہوئے ہاتھوں کے بدولت با ماں باپ کے اٹھے ہوئے ہاتھوں کے بدولت دیکھو میرے مالک نے مجھے کتنا دیا ہے سب کچھ میری ماں کے دعاؤں کا سلا ہے دنیا میں مجھے دنیا میں مجھے جو بھی ملا جتنا ملا ہے سب کچھ میری ماں کے دعاوں کا سلا ہے آج میں لوگوں میں سد سید دہرا کے دو کا آج میں لوگوں میں سد سید یادہ کے کیسا کا دل میں میرے حسنین کے اماں کے گیا ہے سب کچھ میرے ماں کے دعا سر ہے دنیا جی دنیا میں جج ملا جن ملا ہے سب کچھ میرے ماں کے دعا سلا تیسر کار کے پرتا ہوں میں ناتے سر کے پر تاغم میں بس اسی بات سے گھر میں میرا رحمت ہوگی ایک تیرا نام او سیلا ہے میرا ایک تیرا نام سیلا ہے میرا رنج بھی اسی گھر رہ ہوگی تو ہو یہ سونا ہے کہ بہت گھور আদেরি হোগে কবর কা খাপ না রেখে দিল কবর কা খাপ না রেখে দিল ও হাসর কার কি চেহরে কি জিয়ার তো হে যে হবে না আরো হবে না سرکار کی چہرے کی جی ہوگی تو ہو کبھی آسی کبھی تاغ کبھی وئی لے آیا کبھی آسی کبھی تاغ کبھی والا جس کے قسمیں میرا رب خاتا ہے جس کے کی کیسے میں میرا رب خاتا ہے اے دل کیسے میرا محبوب کی صورت خواگے یہ ناما جی یہ سنا ہے کہ گھور آدھری ہوگی سنے چو کبھٹا کوپ کی ہوگی

তুমি তো তাক তুমি তো নবীজি দিদার সাক্ষাৎ পেয়েছ রসুলের সাক্ষাৎ পেয়েছ আল্লাহ রেজেক্ট পাচ্ছ তোমার ভয় কিসে তোমার খপ কিসে তোমার ডর কিসে কবর কা খপ না রাখ না ইয়ে দিল ওই কবরে খও ভয় ডর তোমার দিলে রেখো না ও ওখানে সরকার কি আমার নবী পাকের সঙ্গে জিয়ারা হবি অর্থাৎ সাক্ষাৎ দেখা হবে এক বছরে তাহলে বলেন ও চোদ্দ মাটির নিচে যখন আমাদের দাফন দিয়ে দেবেন দাফনের কাজ সমাধানের পরে আমার আল্লাহ তালা আমার নবীজি দিদার সাক্ষাৎ মেলাবেন তাহলে কবরটা অন্ধকার না আলো হবে জোরে বলেন কথা বুঝতে পারছেন আলো হবে কেমন আলো হবে ওটা বলে বোঝাতে পারবো ও বোঝাতে বহু সময় চলে যাবে نو سرکار کے پرتا میں بس اسی بات اس گھر میں میرا رحمت ہو گے ایک تیرا نام او سیلا ہے میرا رنج اسی گھر رہمت ہو گے یہ سونا কবর কা খাম না রাখনা এ দিল কবর কা খাম কি চেহেরে কি জিয়ার তো হগে আর জরা হবে না ہو سرکار کے چہرے کی جی آر تو ہو گے کبھی آسی کبھی واللیل آیا کبھی یاسین کبھی تاخت کبھی واللیل آیا جس کی قسمیں میرا رب خاتا ہے جس کی میں میرا رب خاتا ہے اے دل کیسے میرا محبوب کی صورت ہوگی گے اے کیسے میرا محبوب کی صورت ہوگی گے حسر کا دن بھی اجب دیکھنے والا ہوگا جلف جلفل کے او جب آئے گے جلف لرا کے او جب آئے گے پھر قیامت میں بھی خود قیامت ہو সোনো কো পাবাসিনসাফের মোর নিজ ইচ্ছায়াসিনে দাওয়াত করে আহে মন হায় সোয়েছি জুলো মা আমি ইচ্ছায় কাদ کادالو بے تو جا اللہ سو دو جانے یہ کیمون مون میں خیمانیم বাহাদ পেপাসুম বন্ধ হল পানি আল্লা সেঘে মানি বাহাদর পেপা সরু বান্ধ হল পানি কৌসর পানি মোর খাজি না কৌশল পানি মোর নিতেরে আমি ত্রিশ নাগে বানোয় ত্রেস না শুনো মুসাফের মোরান নিজ ইচ্ছায়াসনে দাওয়াত করে আনো যে শ্রী না তো যা

শহীদে মর্যাদা ধন যে মরা আমি মুরদা নয় ভাই মেরে তো বল আমি মুর্দা সনো কো পাবাসি মুসাফের ইচ্ছা নিত ইচ্ছায়াসিনী দাওয়াত করে আনা اچھا مانچ بولو دیکھی راتے

আরো হবে না রাখ করছেন নাকি গো তাহলে আরো বলি বাচ্চাদের মিষ্টি ওষুধ খাওয়ায় মিষ্টি ওষুধ খাওয়াবার পরে মা বোনের ওই মিষ্টি ওষুধকে নিচে রাখে না উপর তুলে রাখে একটু বলে আরে মা বোনের যখন মিষ্টি ওষুধ বাচ্চাদের খাওয়ায় এই মিষ্টি ওষুধকে নিয়ে নিচে রেখে দেন না উপর রাখে ওপর রাখ নিচে রাখলে কি হবে খেয়ে পিপিরে খাবে না বাচ্চাও খেয়ে ফেলবে হ্যাঁ কিনা বাচ্চা যদি খায় একটুখানি খাবে না সব খাবে ঝুলে বলে সব খেয়ে তার সব দিয়ে খেয়ে ফেলে ও বাচ্চা থাকবে না চলে যাবে বিপদ ঘটে যাবে যার জন্য মামনরা ওই মিষ্টি ওপর তুলে রেখে দেয় আর খুব কড়া খুব তিত ওষুধ যদি হয় বাচ্চাদের খাওয়ালে খেতে চাই কি করে খাওয়ায় খাবে না ও ছেলেকে চিত করে ফেলে কলার টিপে ফল চিড়ে সেই তিত ওষুধ খাওয়ায় হাঁকেনে যেরো বলে তা আমি একটুখানি আপনার খুব কড়া তিত ওষুধ খাওয়ান রাগ করছেন নাকি সেটি কথা খুব কড়া আল্লাহর আইনের কথা খুব পড়া নিজে বাঁচার জন্য আপনাদের আপনার সব পরিবারের বাচ্চাদের বাঁচা বাঁচানো বললাম খবরদার আল্লাহ যেন আপনাকে আমাকে তফিক আল্লাহ আচ্ছা মানে বল দেখি রাতে কেন কালো চাঁদ সূর্য কত হতে পেল এত আলো পশু পক্ষী কই না পাতা মানুষ কেন কয় বলো বলো এসব কেমন করে হয় ফুলগুলো সব নানান কেমন করে হয় পাতা গুলো রঙে রঙের ফলের মত নয় দুধ কেন খাই সাদা মরিচ কেন জাল আমগুলো সব পাখলে পরে কেমন কেন খাই তালুই আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙে হাতে লেখা চেহারা মেলে না সঙ্গে আরে মেলে না কারোর সঙ্গে আগলের আল্লাহ একজন আছে প্রমাণ হলো ঠিক যেটা হবে না আরো যেটা হবে না

i আচ্ছা মানুষ বল দেখি রাতে কেন কালো চাঁদ সূর্য কথা হতে পেল এত আলো পশু পক্ষে কই কথা মানুষ কেন কয় বলো বল এসা মানে কেমন করে ভয় অবাক হয়ে দেখ রে আদম জানাই রে সালাম আরো সেতে লেখায় আছে মোহাম্মদ নাম খোদা বলে মোহাম্মদ আমার পিয়ার আর রাসূল আরবের ফুল হালিমারি ঘরে রয়েছে সেই ফুলেরই কুড়ি হর পরে এলো আব্দুল্লার বাড়ি ছাগল চড়ানো পিছি মাঠতে একা ছাগল চড়ানো পিছি মাঠতে একা মেঘি এসে ছায়া করে নবীদের মাতা আল্লাহ রে কুদরত বুঝবে না কয়ার সাধ আছে কার সে নবীজি সানে একবার দরদ সালাম পড়ে আল্লাহুম্মা

ডানা মেলে সাপ করিতাম মেম্বারের বালি উড়ে উড়ে দেখতাম মজনার অলি গলি আমি যদি হতাম মজনার বল বলি উড়ে উড়ে দেখতাম মজনার অলি গলি সুলতাম মসজিদ না বাবির মতো রাজন সুলতাম মসজিদ না বাবির উড়ে ওরে দেখতাম দিনার ডানা মেলে সব করে তামে পর বালি উড়ে উড়ে দেখতাম দিনার হলি গলি হৃদয় শীতল করা সে তো মদিনার বাতাস হৃদয় মুছে যাবে মরনে জ্বালা পেন সুবাস মুছে যাবে মরনে জ্বালা পেলে সুবাস মিটবে পিপাসা দেখিলে রাজা জানি মিটবে পিপাসা দেখিলে রাজা জানি ওড়ে ওড়ে দেখতাম মদিনার অলি গলি আমি যদি হতাম মদিনার বল গলি ওড়ে ওড়ে দেখতাম মদিনার অলি গলি সুলতান মসজিদ সুলতান মসজিদ না বাবির মাদুরা জন উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান দানা মেলে করিতা মেম্বারের বাড়ি উড়ে উড়ে দেখতাম মদিনা গলি গলি দিল রইতেছে প্রাণ ভরে দেব সালাম দরদ মেসানে গুনগুনিয়ে গায় तमामে দর্দ দনে গুনগুনিয়ে গায় तमामে দর্দ দনে উড়ে উড়ে দেখতাম মদিনার ওলি গলি আমি যদি hota মদিনার বলবলি উড়ে উড়ে দেখতাম মদিনার ওলি গলি যা জন গুনাহগার এসেছি সীমিত সময় অল্প সময়ে করে কথা বলবো ফুর পাশি আমার আব্বাজান ছোট খোঁজ করে খুব তামি বলতেন জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই নাদানের বোঝায় থেকে পারে কোথায় ছেলেরা শোনো ফুর পাশে ফের মজা দেলে জামান দাদা খোঁজ পে কেবেলা রামা তোলা রেখে কালে যা টকরা ছোট হুলা বলতেন বাবা জ্ঞানে যারা বোঝে তারা পারে সারায় যারা জ্ঞানী সামান্য কথায় যারা বুঝবে না বোঝালো বুঝবে না বুঝবে কখন বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁদে লাও সঙ্গে ছোড়া কোদাল লাও গোরস্থানে চলে যাও বাবা কবর করে দাফন দিয়ে দাও শেষে বোঝা এই লো ছে জানা জায়গা শেখা জায়গা বোঝা জায়গা যদি তোমরা এই দুনিয়াতে না আর কবে বুঝবে ছেলেরা ফুর পাশে ছোট খুচুরের নাম শুনো তোমার চোখে দেখুন আমি সেই ছোট খুঁজুরে একটা কথা বলছি তোমাদেরকে খুব করে বলতেন জ্ঞানে যারা বোঝে তারা পারে কোথায় যারা জ্ঞানী হবে সামান্য কথা যারা বুঝবে না বুঝবে না বুঝবে কখন বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁদে লাও সঙ্গে ছোড়া কোদাল লাও চলে যাও বাবা কবর করে দাফ দিয়ে দাও শেষে বোঝা লাও এ ছেলেরা এই দুনিয়া না জানা জায়গা শেখা জায়গা বোঝা জায়গা যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবি দুনিয়াতে বুঝলে না বাবা যা বিদায় নিয়ে চলে গেলে দাফন দিয়ে দিয়েছে কবরে শুয়ে শুয়ে আমত মত বোঝো আর কেউ বোঝাতে যাবে না এই দুনিয়াটাই হলো আমাদের বোঝার জায়গা এখানে যদি আমরা না বুঝি আর কয় বুঝবো হোজ করলে তাম্বি করে বলতেন ও তামবি করে বলতেন বাবাজিরা যে যা সহ ওতে বসবে কিয়ামতের মান তার সঙ্গে হাসল হবে